জিহাদ ইসলামের একটা মহান ফরজ বিধান। জিহাদ ইসলামের একটা মহান ফরজ বিধান। এই জিহাদ, এটাকে আমরা ভুলে গেছি। অনেক ফরজ নিয়ে আলোচনা হয়, এই ফরজ নিয়ে আলোচনা হয় না। জিহাদ মানে ঠুসঠাস কাউকে মেরে দেওয়া নয়। জিহাদ মানে নিরীহ মানুষের উপরে বোমা হামলা করা নয়, যেটা পশ্চিমারা করছে। প্রকৃত জঙ্গিবাদে তো তারাই লিপ্ত। আপনি মুসলমান, জিহাদ শব্দ শুনলে আপনি কাচুমুচু করেন, আপনি চিন্তা করেন হ্যাঁ হ্যাঁ হুজুর কি বলে এগুলো। ভাই, কোরআনে জিহাদের অসংখ্য আয়াত আছে, তাহলে কি আপনাকে ইসলাম থেকে ছেড়ে ছেড়ে চলে যেতে হবে? যদি আপনি জিহাদের পরে আপনার বীতশ্রদ্ধ ভাব থাকে, ইমান নিয়ে টানাটানি হবে। জিহাদ মহান ফরজ বিধান, তবে জিহাদ ছেলে খেলা নয়। জিহাদ আর সন্ত্রাস এক জিনিস না। জিহাদের কথা বললে যদি কাউকে সন্ত্রাসী বলা হয়, এটা হলো পশ্চিমাদের সবচেয়ে বড় অস্ত্র। ওরা জানে মুসলমানদের জেহাদি চেতনার কাছে ওরা কোনোদিন দাঁড়াতে পারবে না। ওরা জানে মুসলমান যদি কোরআনের নির্দেশ দ্বারা উজ্জীবিত হয়, এই মুসলমানকে দমাবার মতো কোনো টেকনোলজি ওরা আবিষ্কার করতে পারবে না। এই জন্য তারা আমাদের ওই চেতনাকে ভোতা করে দেওয়ার জন্য জেহাদ, জেহাদি চেতনা, এটাকে কালার করার জন্য তারা নানাবিধ ষড়যন্ত্র তারা এবং ষড়যন্ত্রের জাল তারা এঁটেছে। তারা বহু সন্ত্রাসী গোষ্ঠী তৈরি করেছে। তাদের কর্মকাণ্ড এটাকে ইসলামের কর্মকাণ্ড হিসেবে দেখিয়ে মুসলমানদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিচ্ছে। হায় হায়, ইসলামের নামে কি হচ্ছে এসব। মনে রাখবেন, ন্যূনতম কোরআন হাদিসের ধারণা যদি কারোর মধ্যে থাকে, প্রাথমিক লেয়ারের যদি মুসলমান কেউ হয়, সে কোনোদিন সন্ত্রাসী হতে পারে না, অসম্ভব। ইসলামের নামে যদি কোনো শয়তানি কাজ হয়ে থাকে, তাহলে নিশ্চিত বুঝে নেবেন এখানে ইহুদিদের কোনো ষড়যন্ত্র আছে। ওরাই এই নাটককে মঞ্চায়ন করছে আমাদেরকে বিভ্রান্তিতে ফেলার জন্য। ওই যে বলছি কিয়ামতের আগে ফিতনা পতিত হবে, সেই ফিতনাগুলোর মধ্যে থেকে একটা। আমরা এখানে যারা আছি, বিগত আমলে যখন জঙ্গি নাটক মঞ্চায়ন করা হয়েছে, কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি 100% বুঝতে পেরেছি এটা নাটক, এই মানুষগুলো ভিকটিম, এদেরকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, এদের কোনো দোষ নাই? কয়জন মানুষ বলতে পারবেন? বরং বেশিরভাগ মানুষ নিজেরাই ধোঁয়াশার মধ্যে পড়ে গেছেন, চিন্তার মধ্যে পড়ে গেছেন, হায় হায় হলোটা কি, স্কুল কলেজের ছেলে ফেলে নষ্ট হয়ে যাচ্ছে। আর ধার্মিক ছেলে ফেলে মানেই হলো যে মনে হয় বোমা নিয়ে ঘুরে। ভাইরা আমার, এই দেশে রাজনীতির নামে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ক্যাম্পাসে অস্ত্রের মহড়া, এটি সকাল বিকালের নিত্য নৈমিত্তিক চিত্র, তাই না? লাশের পরে লাশ পড়া, প্রতিনিয়ত আপনার একের পরে খুন হওয়া, এগুলো তো আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর, কলেজ বিশ্ববিদ্যালয়গুলোর নিত্য নৈমিত্তিক চিত্র। এগুলো যারা করে আপনি শুনবেন না তাদেরকে কখনো জঙ্গি হিসাবে কেউ তকমা দেয়, শুনেছেন কখনো? বিগত 5ই আগস্টের আগে মোবাইলে মোবাইলে SMS পাঠানো হয়েছে যে চতুর্দিকে জঙ্গি হামলা হচ্ছে, সবাই ঘরে ঘরে থাকেন, সতর্ক অবস্থানে থাকেন। কারফিউ বাস্তবায়নের জন্য জনগণের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনকে কি বলা হয়েছে? জঙ্গি হামলা। এখান থেকে বোঝা যায় যে মূলত জঙ্গি এই শব্দটা, এটা হলো সকল প্রকার সত্যকে লুকাবার জন্য, সাধারণ মানুষের চোখে ধুলে দেওয়ার জন্য। আমরা অনেকেই এখনো বিশ্বাস করি যে জঙ্গি মানে হলো ডেঞ্জারাস অপরাধী। আরে ভাই, প্রকৃত অর্থে যদি কেউ সন্ত্রাসী হয় সেটা তো আসলেই সত্যিকারই বড় অপরাধী। কিন্তু আপনি যেটাকে জঙ্গি হিসাবে দেখছেন, জানছেন, সে জঙ্গি, সে সন্ত্রাসী, এটা কোনো প্রমাণ হয়েছে? দেখুন, কারোর কাছে ওই যে তথাকথিত জেহাদি বই পাওয়া গেছে, এই ছবি দিয়া যখন পত্রপত্রিকায় গেছে, তখন আমরা সাধারণ মানুষই সময় ধরে নিয়েছি, হ্যাঁ লোকটা কত খারাপ। একবার চিন্তা করি নাই এই বইয়ে কি আছে, এই বইয়ে কি আছে যেটা দেখিয়ে তাকে খারাপ বানানো হচ্ছে। তবলিগে নেসাবের বই দিয়া জেহাদি বই নাম দিয়া ছাপাই দেয়া হয়েছে। ভাইরা আমার, এই যে 15 থেকে 20টা ডিপার্টমেন্ট, হাজার হাজার ফোর্স, শত শত ফোর্স এখানে কাজ করছে। পশ্চিমারা সেখানে কোটি কোটি টাকার ফান্ডিং করে, তহবিল দেয়। এই টাকাকে হালাল করার দরকার হয়। ধরেন 20টা যদি জঙ্গি দমন ডিপার্টমেন্ট থাকে বিভিন্ন প্রতিষ্ঠানদের, ডিএমপির আলাদা উইং, র্যাবের আলাদা উইং, এনএসআর আলাদা উইং, ডিজিএফআইয়ের আলাদা উইং, পুলিশের অনেকগুলো উইং, এইভাবে যদি সবাই আলাদা আলাদা জঙ্গি দমন নিয়ে অনেকগুলো উইং থাকে, বাংলাদেশের টোটাল জঙ্গির সংখ্যা কত? সরকার বা এই সংশ্লিষ্ট মহলের উচিত সেটা প্রকাশ করা। দাবি করার সময় বলে না বাংলাদেশে কোনো জঙ্গি নাই, জঙ্গিবাদ নাই, কিন্তু উইং খুলে রাখছেন আপনি 15 থেকে 20টা। জনগণের ট্যাক্সের টাকায় অপচয় কেন? এদেশে কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আর কাজ নাই? শুধু জঙ্গি দমনের জন্য এতগুলো উইং খুলে বসছেন? এই উইংগুলো চলে কোত্থেকে? বিদেশিরা যখন ফান্ড দেয়, তহবিল দেয়, পশ্চিমারা শত শত কোটি টাকা দেয়, ওই টাকা হালাল করার জন্য ওর তো কোনো কাজ নাই। কারণ আসলে তো আদতে জঙ্গি নামের এই নাটক ছাড়া তো বাস্তব কিছু নাই। সে এটাকে বাস্তবায়ন করার জন্য হুদাই নিরীহ কোনো এক মানুষকে পায়া তাকে ধরছে। আপনারা হলি আর্টিজান হামলার সময় দেখেছেন, এদেশের প্রথম সারির তথাকথিত মিডিয়ার নামে এই সন্ত্রাসবাদীদের সবচেয়ে বড় অস্ত্রগুলো তারা কিভাবে নিরীহ মানুষকে দোষী সাব্যস্ত করেছে। যে ওখানে হামলাকারীদের একজন তার সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে সে ডক্টর জাকির নায়েকের পেজে লাইক দিয়েছে, বাস এই অপরাধে পিস টিভি বন্ধ। এই যে গত সপ্তাহের যে মামলা হয়েছে, ওই মামলার যদি মানে স্ক্রিপ্ট শুনেন আপনি তাজ্জব বলে যাবেন যে এখনো দেশে এগুলো চলতেছে।
নতুন বাংলাদেশে এগুলো চলছে। একজনকে ধরছে, তার মোবাইলে পাওয়া গেছে সে কোন পাবলিক প্রোগ্রামে 3-4 জন বক্তার ছবি তুলছে। এই বক্তার ছবি তুলছে, তাহলে এবার বক্তাদেরকে নামে মামলা আসামি দিয়ে দিতে হবে। এখন আমি এখানে বক্তব্য দিচ্ছি, কত মানুষ ছবি তুলছে। এখন আপনি কোনো একটা, আসলে আপনি দোষী কিনা সেটা তো আল্লাহ ভালো জানে, ধরলাম তর্কের খাতিরে যে আপনি দোষী, ahmadullah ছবি তুলছেন, তাহলে এই বেটারা মামলার নামে দিয়ে দাও। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইয়েরা, তারা হাসির পাত্র হওয়া থেকে তারা সিরিয়াস কবে হবেন আমি জানি না। তাদের মধ্যে ন্যূনতম, বিশেষ করে যারা এই কর্মকাণ্ডগুলো করে, তাদের মধ্যে ন্যূনতম লজ্জা, শরম, দায়িত্বশীলতার কোনো জায়গা তাদের আছে কিনা আমি জানি না। আপনারা দেখেছেন আরেকজন বক্তাকে গত আমলে গ্রেপ্তার করে সম্ভবত 2-2.5 বছর জেলে রাখা হয়েছে। কি অপরাধ? যে একটা ছেলে উত্তরবঙ্গ না কোন জায়গা থেকে ধান কাটার কাইচি নিয়ে ঢাকায় আসছে, সংসদ ভবন ভাঙবে সেজন্য। ধান কাটার কাইচি নিয়ে আসছে সংসদ ভবন ভাঙবে সেজন্য, এবং তার মোবাইলে পাওয়া গেছে ওই বক্তার ছবি, তাহলে বক্তারা বের হবে। মগের মুল্লুকের গল্প আমরা অনেক শুনেছি, কিন্তু মগের মুল্লুকের বাস্তব রূপ আমরা দেখি নাই। দুর্ভাগ্য আমাদের, আমরা এখন সেটা দেখছি। প্রিয় ভাইরা আমার, এই কথাগুলো আপনাদের সাথে বলার উদ্দেশ্য হলো, আপনি আমি যদি সচেতন না হই তাহলে এইভাবে একের পর এক নাটক করে করে দেশটাকে গোল্লায় নিয়ে যাওয়া হবে। আমাদের লজ্জা হয়, আমাদের পরে স্বাধীনতা অর্জন করে যে সমস্ত দেশগুলো এখন এমন উচ্চতায় চলে গেছে, ওইসব দেশগুলোতে গেলে নিজের দেশের দিকে তাকালে অসহায় মনে হয় যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি, ওরা কোথায় চলে গেছে। আর আমাদের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে দেশে উন্নয়ন না করে এই সমস্ত নাটক করা হয় বসে বসে। একজন অফিসার, তার একটা প্রমোশন দরকার, সে একটু উপরের চেয়ারে যাবে, এটার জন্য তার দুজন দাঁড়িয়ালা কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, মাদ্রাসার হুজুর পদ থেকে ধরে তার কাছে ওই যে জেহাদি বই পাওয়ার নাটক মঞ্চায়ন করে সে একটা অভিযান চালায়া সে লাইমলাইটে আসে। তখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখে, হ্যাঁ এ তো খুব সিরিয়াস জঙ্গি দমনে, তাহলে এর একটা প্রমোশন দেওয়া হোক। ওর একটা প্রমোশনের জন্য একটা পরিবারকে সারা জীবনের জন্য ভিকটিম বানিয়ে গোটা সমাজের কাছে কালপিট বানিয়ে দেওয়া হয়েছে। অসংখ্য কলেজ ইউনিভার্সিটির ছেলেপেলেরা শুধু সৎ পথে আসার কারণে, শুধু দিনের পথে আসার কারণে তাদেরকে জঙ্গি তকমা দিয়ে বছরের পর বছর তাদেরকে গুম করে রাখা হয়েছে, জেলে পুরে রাখা হয়েছে। একটি দুটি নয়, শত শত ঘটনা ঘটেছে। আমরা কজন মানুষ তখন বলেছি এসব মিথ্যাচারের বিরুদ্ধে আমরা দাঁড়াই, এই সমস্ত শয়তানের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা কথা বলি, বরং আমরা অনেকে নিজেরা বিভ্রান্ত হয়ে গেছি, মনে করছি হ্যাঁ বোধহয় ছেলেরা আসলেই সন্ত্রাসী। ওরা ঘোষণা দেয়, ব্রিটেনের টনি ব্লেয়ার যখন ঘোষণা দেয় এটা আমাদের ধর্মযুদ্ধ, ক্রুসেড, খ্রিস্টান ধর্মযুদ্ধ, এটা যখন তারা ঘোষণা দেয় তখন আপনার বিবেকে মনে হয় না এটা সন্ত্রাসী কোনো বিষয়? এটা মুসলমান যখন জেহাদের কথা বলে তখন আপনার কেন সেটাকে সন্ত্রাসী মনে হয়?
মুসলমানের জেহাদকে আপনার কাছে সন্ত্রাসী হিসাবে, সন্ত্রাসী কর্মকাণ্ড হিসাবে তারা দেখাচ্ছে। তারা যখন ক্রুসেড ঘোষণা করে তখন আপনার কাছে একটিবারের জন্য প্রশ্নটা উঠে না যে এটা কি? ভাইরা আমার, আমরা যদি সতর্ক না হই, কেন আজ সমাজের দুর্দশা, কেন আজ আমাদের দুরবস্থা? আজকে তরুণরা ভালো পথে আসতে পারছে না, তারা ভালো পথে আসলে তাদেরকে আপনি ব্লেম দিচ্ছেন। এই দেশের প্রথম সারির একটা পত্রিকা, ঘরে ঘরে যে পত্রিকা আপনি টাকা দিয়ে কেনেন, সেই পত্রিকা রাজাকার এবং জঙ্গির আলামত লিখেছে 10-15টা, এবং রীতিমতো পত্রিকা ছেপেছে তারা এবং সেখানে দিয়েছে। যদি কোনো যুবক বয়সে কেউ নামাজ পড়ে, মিউজিক শুনতে অস্বস্তি বোধ করে, টাকনুর নিচে প্যান্ট পরে না, টাকনুর উপরে পরে, ফজর নামাজ জামাতের সাথে পড়ে, এই টাইপের ধর্মীয় কর্মকাণ্ড করে, একটা আপাদমস্তক ফেরেশতা যুবক যাকে বলা যায়, এরকম একটা ফেরেশতা যুবক হলে মনে করতে হবে সে জঙ্গিবাদের দিকে বোধহয় ঢুকছে। এ হলো আপনার সন্তান জঙ্গি হয়ে যাচ্ছে কিনা আপনি কিভাবে বুঝবেন? এগুলো দেখে আপনি বুঝবেন যে সন্তান জঙ্গিবাদের দিকে চলে গেছে। বহু বাপ মা এই সমস্ত মিথ্যা অপপ্রচারে বিভ্রান্ত হয়ে নিজের সন্তান দাড়ি রাখলে নিজে হাতে শেভ করার জন্য সন্তানকে বাধ্য করেছে বহু বাপ মা। আছে না সমাজে যে বাবা তুই নিজেও ভালো থাক, আমাদেরও বাঁচতে দে, এগুলো করিস না, ঝামেলা হবে। আমরা কোন দেশে ছিলাম? আয়নাঘরে কোনো ইসলাম বিরোধীরা ছিল না, আয়নাঘরের সমস্ত বাসিন্দারা ইসলামিস্টরা ছিল। কিন্তু আমরা কজন মানুষ এই অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি? এখন আবার নতুন করে পুলিশের মধ্যে থাকা সেই দুষ্ট চক্রগুলো তারা আবার এই জঙ্গি নাটককে নতুন করে মঞ্চায়ন করা শুরু করেছে। আপনি দেখবেন কাউকে যখন মনে হবে থ্রেট, তাকে জঙ্গি নাটক দিয়ে দমন করা হবে। কত হাস্যকর হাস্যকর স্ক্রিপ্ট তারা তৈরি করে। ভাইরা আমার, যেই ভূখণ্ডে জুলুম এরকম ডাল ভাত হয়ে যাবে, যে ভূখণ্ডে জুলুম এরকম সকাল বিকালের কমন বিষয়ে পরিণত হবে, সে ভূখণ্ডে আল্লাহর বরকত কখনো আশা করা যায় না। আমরা আর যা হোক অন্তত এই ভূখণ্ডে কোনো জুলুম হতে দেব না। যদি সেটা কোনো হিন্দুর প্রতিও হয়, কোনো খ্রিস্টানের প্রতিও হয়, কোনো নাস্তিকের প্রতিও হয়, আমরা সকল জুলুমের বিরুদ্ধে অবস্থান নেব ইনশাআল্লাহ। আমরা যদি সবাই সচেতন হই, আমরা যদি সতর্ক হই, তাহলে এই সমস্ত মিথ্যা নাটক আমাদেরকে গেলাতে কেউ পারবে না। আর আমরা যদি অসতর্ক হই, আমরা যদি দায়িত্ব জ্ঞানহীন হই, মিডিয়া বা পত্রপত্রিকাতে যা পাইলাম অন্ধের মতো গোগ্রাসটা গিললাম, এরকম যদি প্রবণতা আমাদের মধ্যে থাকে, তাহলে এই টেন্ডেন্সিটা আমাদের ধ্বংসকে ত্বরান্বিত করবে, বই উন্নতির কোনো দিকে আমাদেরকে নিবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করবার তৌফিক দান।
শুরুতে যে আয়াত বলেছিলাম, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদারেরা, ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, যদি তোমাদের কাছে কোনো ফাসিকরা কোনো সংবাদ সরবরাহ করে, কোনো তথ্য ইনফরমেশন তোমাদেরকে দেয়, ফাতাবাইয়ানু, সেটাকে চেক করো, ভালো করে চেক করো, ক্রস চেক করো, যাচাই করো, অনুসন্ধান চালাও, বিশ্লেষণ করো যেটা আদৌ সত্য কিনা। যদি না করো, তাদের কথা যদি বিশ্বাস করে বসো, তাহলে আনতুসিবু কওমান বিজাহালা, তাহলে অজ্ঞতাবশত তোমরা কাউকে খারাপ মনে করে কোনো অবস্থান নিবে, ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, এরপরে একসময় বলবে যে ও সরি, ভুল হয়ে গেছে, কিন্তু তোমার আর ব্যাক করার সুযোগ থাকবে না। আল্লাহ অন্য আয়াতে বলেছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার সুদৃঢ় জ্ঞান নেই, প্রমাণ নির্ভর তথ্য ইনফরমেশন তোমার কাছে নেই, তুমি নিশ্চিত নও, সে বিষয়ে কোনো অবস্থান গ্রহণ করতে পারবে না। একজন মানুষের বিরুদ্ধে অভিযোগ উঠেছে আর আমি অমনি তারে খারাপ মনে করে বলা শুরু করে দিলাম, প্রচার শুরু করে দিলাম। বিশেষ করে এই যে জঙ্গিবাদের ইস্যুগুলো, পশ্চিমারা এই ন্যারেটিভকে এমন শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত করেছে, দেখুন, যে এই সমাজে ঘুষ, চাঁদাবাজি, সন্ত্রাস, এই জিনিসগুলো নিত্য নৈমিত্তিক ব্যাপার। এই জিনিসগুলোর কারণে গোটা দেশ আজ পিছিয়ে আছে, আমরা ভয়ঙ্কর একটা জায়গায় অবস্থান করছি। অথচ এগুলোর ব্যাপারে আমাদের মনের মধ্যে এতটা ক্ষোভ, এতটা ঘৃণা নেই, যতটা ক্ষোভ, যতটা ঘৃণা আছে কোন বিষয়ে, তথাকথিত জঙ্গিবাদের বিষয়। ভাইরা আমার, আমরা কেউ ভুল না বুঝি, ইসলামের নামে, জেহাদের নামে কেউ কোনো নিরীহ মানুষের উপরে হামলা করলো আর সেটাকে জেহাদ বলে চালাই দিল, আমরা মুসলমানরা এতটা আনাড়ি হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু সেই সাথে জেহাদ মহান ফরজ, জীবনে কখনো সুযোগ হলে আমি জেহাদে সামিল হব, মরতেই যখন হবে শাহাদাতের মৃত্যু আমি কামনা করব। এটা একজন ইমানদারের ইমানের দাবি। এইটুকু চেতনা যদি কারোর মধ্যে না থাকে, সে মুসলমানই না, সে মুনাফিকের মৃত্যু নিয়ে দুনিয়া থেকে যাবে। সো পশ্চিমাদের প্রপাগান্ডার কারণে আল্লাহর মহান ফরজ বিধান জেহাদকে আমরা খারাপ মনে করলে ইমানই থাকবে না। আবার একই সাথে জেহাদের নামে কোনো শয়তানের নাটক যদি পশ্চিমারাই মঞ্চায়ন করে, সেটার উপরে ভিত্তি করে আমরা গণহারে দিনদার মানুষগুলোকে জঙ্গি তকমা দেওয়ার ওই যে ষড়যন্ত্র, ওরা জানে হুজুরদের পাওয়ারের জায়গা, ওরা জানে এই মিম্বরের শক্তির জায়গা, ওরা জানে এই মাইক্রোফোনের পাওয়ারের জায়গা। এই জন্য এইগুলোর গায়ে কালি মাখাই দেওয়া, এটাই হলো তাদের কাজ। আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পুরাতন জুলুম এদেশে যেন আর কখনো ফিরে না আসে, আর যেন কোনো মায়ের সন্তান গুম না হয়, আর যেন কোনো নারী স্বামীকে জুলুমের হাত থেকে বাঁচাবার জন্য এই সমস্ত জালিমদের হাতে ধরা দিতে না হয়।